ওয়েবসাইটের নাম, দেন হচ্ছে ফ্রন্টে, তারপর হচ্ছে সাইট অন না অফ সবই রাখতে পারবেন। এই যে অন আছে মানে সাইটটাকে আমি অন রাখছি, এখান থেকে যদি অফ করে দিই, অফ করে দিয়ে এখান থেকে আমি এডিট সেটিংসে ক্লিক করে দিই, তারপর দেখবো আমাদের ওয়েবসাইটটা এখান থেকে অফ হয় কিনা। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি মানে আমি আপনাদেরকে আবার দেখাই, একটু রিলোডে আসি। সো দেখেন হবে না, এই যে আমি কিন্তু ওয়েবসাইটে আসছি, আসার পরে দেখেন ওয়েবসাইটে সাইট is close দেখাচ্ছে, ঠিক আছে। সো আমি যদি আবার এখান থেকে এটা অন করে দিই, সো আমি দেখেন এই যে দেখাই আপনাদেরকে সাইট অন, দেন এখান থেকে এডিট সেটিংসে ক্লিক করি, তারপরে দেখতে পারবেন যে সাইটটা কিন্তু এখান থেকে অফ হয়ে যাবে। সো আমি এখান থেকে আবার যদি রিলোড দিয়ে দেখেন এই সাইটটা কিন্তু এখন অন হয়ে যাচ্ছে। আমি অফ করে রাখছিলাম, এখন কিন্তু অন করে দেওয়ার পরে কিন্তু সাইটটা আবার অন হয়ে গিয়েছে। আবার যদি অফ করে দিই সাইটটা কিন্তু অফ হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই যে গেমিং ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু আমার ভিডিও থাম্বনেল দেখে ক্লিক করেছেন। সো এই যে গেমিং ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটটা আপনারা কীভাবে বানাবেন, কোথা থেকে বানাবেন, আদৌ বানাতে পারবেন কিনা বা নিজেরা বানাতে পারবেন কিনা, এ টু জেড আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো এবং এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। Admin Panel দেখাবো, ওয়েবসাইট দেখাবো, সব কিছু দেখাবো, কীভাবে কী করতে হবে, এই ওয়েবসাইটটা আপনারা নিজেরা বা নিজের নামে কীভাবে বানাবেন, সব কিছু এই ভিডিওতে আমি আলোচনা করবো। তার আগে আপনাদেরকে বলে নিই, এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। কারণ আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনাদের উপকৃত ভিডিও, দেন হচ্ছে উপকৃত পোস্ট সব কিছুই পাবেন। ভাই আপনারা যারা ইনকাম রিলেটেড অ্যাপ ওয়েবসাইট বানিয়ে নিতে চান বা নিজের নামে একটা অ্যাপ ওয়েবসাইট বানিয়ে নিতে চান, সব কিছুই আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। দেখুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে একবার ভিজিট করলে বুঝতে পারবেন যে আমরা কী কী ধরনের সার্ভিস দিয়ে থাকি বা কী কী ধরনের অ্যাপ ওয়েবসাইট বানাই। এবং আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবো, লাইফ টাইম সাপোর্ট পাবেন যেটাই বানিয়ে নেন না কেন। সো আমাদেরকে জাস্ট আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আপনারা আমাদের রিভিউগুলো দেখবেন, ডেলিভারি রিভিউ দেখবেন, দেন ওয়েব অ্যাপ ওয়েবসাইটগুলোর স্ক্রিনশট দেখবেন। আর যদি আপনারা যেটা বানিয়ে নিতে চান সেটা ডেমো দেখবেন আমাদের কাছে ইনবক্স করে। সো আমরা ডেমো দিব, সব কিছু প্রুফ দিব। তারপরেও যদি মনে হয় যে না আদৌ আমরা এখান থেকে বানিয়ে নিতে পারবো, প্রতারিত হবো না, তবে আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। সো চলুন এখন আপনাদের সঙ্গে মূল ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। সো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে এই গেমিং ওয়েবসাইটের Admin Panel, দেন হচ্ছে ওয়েবসাইটে কেমন হবে, কীভাবে বানিয়ে নেবেন, কীভাবে নিজেরা পারবেন কিনা, এ টু জেড সব কিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো আজকের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে। সো চলুন ভিডিওটা শুরু করি। সো বন্ধুরা আমরা চলে যাব ব্রাউজারে। সো আমরা কিন্তু ব্রাউজারে ইতিমধ্যে ওপেন করে রেখেছি আমাদের ওয়েবসাইটটিকে। সো আমাদের এই ওয়েবসাইটের ডেমো বা হচ্ছে ইউআরএলটা আপনাদেরকে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন demo dot W C B lab dot dot X Y Z. So এটা হচ্ছে আমাদের এই ওয়েবসাইটের ডেমো লিঙ্ক। এই ওয়েবসাইটের ডেমো লিঙ্ক যারা দেখতে চান ইনবক্স করবেন, টেলিগ্রাম চ্যানেল জয়েন করে আমরা ডেমো দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। সো এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের ফিচার, কতগুলো গেম রয়েছে ভাই, এক হাজার প্লাস এখানে গেম রয়েছে। আপনারা সবগুলো গেম লাইভ খেলতে পারবেন, দেখতে পারবেন, দেন নিজের নামে ওয়েবসাইটটাকে বানিয়ে নিতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন লোগো, দেন নাম, নাম কিন্তু দেখতে পাচ্ছেন WEB CORNER BD, মানে আমাদের চ্যানেলের নাম দেখতে পাচ্ছেন। সো এটা থেকে আর বড় কিছু হয় না যে আদৌ আমাদের কাছে ওয়েবসাইটটা পাবেন কি না। সো আমরা অ্যাডমিন প্যানেলে দেখালে আপনারা বুঝতে পারবেন যে ওয়েবসাইটটা কোথায় পাবেন, কীভাবে পাবেন। সো দেখতে পাচ্ছেন কতগুলো গেম রয়েছে, এগুলো গেম আপনি চালাতে পারবেন। দেন হচ্ছে এগুলো আপনি এই ওয়েবসাইটটাকে মার্কেটিং করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, হিউজ ইনকাম করতে পারবেন। সো আপনারা কিন্তু এমনি এমনি আমাদের এই পোস্ট বা হচ্ছে আমাদের এই ভিডিওতে ক্লিক করেনি, আপনার আশা রয়েছে বা আশা আকাঙ্ক্ষা রয়েছে আপনি একটা এরকম একটা ওয়েবসাইটের মালিক হবেন, এজন্যই কিন্তু আপনারা আমাদের এই ভিডিওতে ক্লিক করেছেন। সো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাইন ইন এবং সাইন আপ। আমরা সাইন আপ করে নেবো, সাইন ইন থেকে সাইন আপে ক্লিক করে দেবো। দেন এখানে user name, email, password, confirm password দিয়ে রেজিস্টারে ক্লিক করে দেবো।
সো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের ইনফরমেশন দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করব, দেন একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন যে welcome Nasiruddin double zero. So আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গিয়েছে। দেন তারপর আমরা কিন্তু মূল ফিচার্স বা হচ্ছে ওয়েবসাইটের ভিতরে ড্যাশবোর্ডের ভিতরে চলে আসছি। এখান থেকে দেখেন এই যে উপরে হোম অপশন, আমরা কিন্তু হোম অপশনে রয়েছি। দেন এখানে এই যে ব্যানারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি সেট করি নাই, এই জন্য ব্যানারগুলো দেখা যাচ্ছে না। দেন এখানে দেখেন এই যে লাইভ অপশন রয়েছে, লাইভ গেমগুলো রাখা আছে, ইভেন্ট, দেন হচ্ছে স্পট, মানে হচ্ছে এগুলো খেলাধুলা বা যারা খেলাধুলা পছন্দ করে, যে ইউজার বা হচ্ছে যে অডিয়েন্সটা খেলাধুলা পছন্দ করে তাদের জন্য কিন্তু এই ওয়েবসাইটটা কিন্তু মারাত্মক একটি ওয়েবসাইট। আপনার যদি মার্কেটিং ভালো থাকে, আপনারা যারা খেলাধুলা পছন্দ করে তাদের কাছে যদি আপনি এই ওয়েবসাইটটা আপনার ওয়েবসাইটটা পৌঁছাতে পারেন, আপনার ওয়েবসাইটে প্রচুর ডিপোজিট আসবে, প্রচুর ইউজার আসবে, ঠিক আছে। আমি আপনাদেরকে মার্কেটিং সম্পর্কে ধারণা দিয়ে দিব, শিখিয়ে দিব কীভাবে মার্কেটিং করলে আপনার এই ওয়েবসাইটটা বানিয়ে আপনারা প্রতারিত হবেন না বা হচ্ছে ইউজার পাবেন না, এরকমটা আপনাদের সঙ্গে কখনোই হবে না। আমি আপনাদেরকে মার্কেটিং বিষয়ে গাইড দিয়ে দিব। সো তারপরে দেখতে পাচ্ছেন স্পট অপশন রয়েছে, ওয়া তারপর হচ্ছে ওয়ার্ল্ড কাপ রয়েছে। সো এখানে কিন্তু সবই রয়েছে, আরও অনেক ফিচার্স রয়েছে যেগুলো আমি সেট আপ করে নিই, আপনারা যদি নেন তাহলে আমি আপনাদেরকে সেট আপ করে দেবো। সো এখন আমি ভিডিওর মাঝখানে মূল বিষয়টা বলে নিই যে ওয়েবসাইটটা কীভাবে বানাবেন। ভাই ওয়েবসাইটটা তো সবাই বানাতে পারে না, যারা ডেভেলপার রয়েছে বা যারা ওয়েবসাইট অ্যাপ বানায় তারাই মূলত বানাতে পারে। সো আপনি যদি ডেভেলপার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি নিজেও বানাতে পারবেন। নিজে বানানোর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা এই সোর্স কোড, এই ওয়েবসাইটের সোর্স কোডটা আপনাদেরকে দিয়ে দিব। ফ্রিতে না ভাই, আমাদের কাছে পেইড, মানে আমাদের কাছে এই সোর্স কোডটা কিনে নিতে হবে, স্বল্প মূল্যে আমরা সেল দিব। সোর্স কোড নেওয়ার পর আপনারা কীভাবে যদি সেট আপ করতে না পারেন আমাদেরকে বলবেন। আপনি যদি একদম বিগিনার হন বা নতুন হন কীভাবে সেট আপ করবেন, সেট আপ ভিডিও আমরা ইনবক্সে দিয়ে দিব, সেভাবে আপনারা ভিডিও দেখে সেট আপ করে নিজেরাই সেট আপ করতে পারবেন, নিজেরাই একটি গেমিং ওয়েবসাইট বানাতে পারবেন। সো দেখেন এখানে ডিপোজিট অপশন রয়েছে, এখান থেকে কিসের মাধ্যমে ডিপোজিট করবেন আর করবে এগুলো কিন্তু সব রয়েছে, অটো পেমেন্ট, ম্যানুয়াল পেমেন্ট সবই রয়েছে, ঠিক আছে। আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে কী করতে হবে। দেন এখানে দেখেন এই যে লাইভ অপশন রয়েছে, এখান থেকে কিন্তু লাইভ গেমগুলো দেখা যায়। তারপর মেইন অপশন রয়েছে, এখান থেকে দেখেন ক্যাসিনো অপশন রয়েছে, এখান থেকে ক্যাসিনো গেমগুলো রয়েছে। এই যে দেখেন কতগুলো গেম রয়েছে, এক হাজার প্লাস কিন্তু গেম এখানে রয়েছে, ঠিক আছে। সো এই যে দেখেন গেমের কিন্তু অভাব নেই। দেন এখান থেকে মোর শো মোর অপশনে ক্লিক করলে আরও গেম কিন্তু এখানে শো হবে। সো এখন আমি ওয়েবসাইটটা আপনাদেরকে দেখিয়েছি, আমি অ্যাডমিন প্যানেলটা আপনাদেরকে দেখাই যে অ্যাডমিন প্যানেলটা কেমন হবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি অ্যাডমিন প্যানেলের ইউজার এবং পাসওয়ার্ড বা লগ ইন পেজে চলে আসছি। এখান থেকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নিব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিয়েছি। টোটাল ইউজার শুধুমাত্র আমি রয়েছি। দেন এখান থেকে টোটাল গেম রয়েছে এক হাজার বিরানব্বইটা রয়েছে, সেটাও এখানে দেখাচ্ছে। দেন এখান থেকে ইউজার গেম লেটেস্ট মানে ইত্যাদি সকল কিছু এখানে ডিটেলসে বা হচ্ছে এখানে আপনার হিস্টোরি রয়েছে। দেন এখান থেকে উপরে যদি এই যে থ্রি লাইন এখানে ক্লিক করেন, দেন এখান থেকে সব কিছু দেখতে পারবে। এই যে দেখেন ইউজার অপশন রয়েছে, এখানে কতজন ইউজার রয়েছে ইউজার দেখাচ্ছে। দেন এখান থেকে দেখেন অ্যাক্টিভ ইউজার শুধুমাত্র আমি একা রয়েছে, আরেকজন রয়েছে ইনঅ্যাক্টিভ। দেন এখান থেকে দেখেন এজেন্টটি রয়েছে, এখান থেকে আপনি চাইলে এজেন্ট অ্যাড করতে পারবেন, ঠিক আছে, আপনার ওয়েবসাইটের জন্য। তারপর স্পট অপশন রয়েছে, এখানে কিন্তু আপনার এই যে গেমগুলো রয়েছে গেম আরও অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আপনার কাছে গেম এপিআই থাকে আপনি নিজে গিয়ে অ্যাড করতে পারবেন। দেন এখানে এখানে দেখেন টুর্নামেন্ট অপশন রয়েছে, এটা অত কার্যকরী না, এটা থাক এভাবে আমি আপনাদেরকে যারা বানিয়ে নেবেন তাদেরকে আমি বুঝিয়ে দেবো ঠিকভাবে, কারণ প্রত্যেকটা জিনিস যদি আপনাদেরকে বোঝাতে যাই ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তারপরে দেখেন ক্যাটাগরি অপশন রয়েছে, এখান থেকে প্রত্যেকটা গেমের ক্যাটাগরি রয়েছে, দেখেন প্রত্যেকটা গেম আপনি চাইলে ক্যাটাগরি আরও অ্যাড করতে পারবেন নিজে নিজে। দেখেন এখানেই রয়েছে বোনাস অপশন, ঠিক আছে, আপনি চাইলে আপনি ইউজারদেরকে বোনাস দিতে পারবেন, হ্যাপি হাওয়ার, ঠিক আছে। এখান থেকে এই যে অ্যাড অপশন ক্লিক করে বোনাস আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন।
দেন তারপর আরও অপশন রয়েছে, এগুলো সবগুলোই কার্যকরী অপশন, আপনারা চাইলে নিজে নিজেরা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। ভিডিওতে এত বেশি লং করা যাবে না, ভিডিওটা লং হয়ে যাবে। তারপর দেখেন জ্যাকপট রয়েছে, এখানে দেখেন জ্যাকপট কন্ট্রোল অপশন রয়েছে, চেঞ্জ করার অপশন রয়েছে, সবই রয়েছে। আপনি একদম অটোমেটিক করে রাখবেন, আপনার গেম চলতেই থাকবে আর কি। এখন বললাম না, গেম মানে Admin Panel থেকে সব কিছু ভাই, আপনার অ্যাডমিন প্যানেলের বাইরে কিছু নেই। দেন এখান থেকে পিন কোডস রয়েছে। সো তারপর এখানে রয়েছে দেখেন আমি দেখাই গেমস অপশন রয়েছে, এখান থেকে আপনার যে গেমগুলো রয়েছে, এই যে দেখেন গেমগুলো, গেমগুলো কিন্তু এখান থেকে দেখেন এই যে গেমগুলো যে আমার অ্যাক্টিভ রয়েছে, এই দেখেন ভিউ অপশন, এখান থেকে যদি দেখি সবগুলো গ্রিন টিকমার রয়েছে বা গ্রিন শূন্য বা একটা টিক দেখাচ্ছে। সো গেম কিন্তু আমি ওয়েবসাইট থেকে সবগুলো গেম আপনাদেরকে দেখিয়েছি, সো দেখাচ্ছে কিন্তু। সো এখান থেকে চাইলে আপনি যে চেঞ্জ অপশনে ক্লিক করে এখান থেকে চাইলে আপনি গেম চেঞ্জ করতে পারবেন, গেমের টাইম চেঞ্জ করতে পারবেন, গেমটাকে আপনি বন্ধ রাখতে পারবেন, তারপর হচ্ছে গেম কন্ট্রোল করতে পারবেন এখান থেকে ম্যানুয়ালিভাবে। দেখেন কত কিছু রয়েছে। সো এইগুলো যদি আপনাদেরকে আমি বোঝাতে যাই বলেন ভিডিওটা কত লং হবে। সো তারপরে হচ্ছে আমি তারপরে অপশন আপনাদেরকে দেখাই, এখান থেকে রয়েছে, এখানে দেখেন স্ট্যাটাস রয়েছে, প্লে গেম স্ট্যাটাস রয়েছে। দেন এখান থেকে এইখানে কতগুলো গেম এখন বর্তমানে প্লে বা হচ্ছে চলতেছে, এখান থেকে সবগুলো এখানে দেখাবে। কিন্তু আমার গেম তো একটাও চলতেছে না বা আমার ওয়েবসাইটটা কিন্তু লাইভ না, সেক্ষেত্রে এখানে কিছুই দেখাচ্ছে না। তো এখানে কিন্তু আরও অপশন রয়েছে, এপিআই কি রয়েছে, পেজ রয়েছে, এস এম এস রয়েছে, সাপোর্ট রয়েছে, ঠিক আছে, সব কিছু টিকিট বাকি এখান থেকে আপনি সাপোর্ট অ্যাড করতে পারবেন। সিকিউরিটি রয়েছে, সেটিংস রয়েছে, এখান থেকে দেখেন জেনারেল অপশন রয়েছে, এখান থেকে আপনি ওয়েবসাইটের নাম, দেন হচ্ছে ফ্রন্টে, তারপর হচ্ছে সাইট অন না অফ সব কিছু রাখতে পারবেন। এই যে অন আছে মানে সাইটটাকে আমি অন রাখছি, এখান থেকে যদি অফ করে দিই, অফ করে দিয়ে যে এখান থেকে আমি এডিট সেটিংসে ক্লিক করে দিই, তারপর দেখবো আমাদের ওয়েবসাইটটা এখান থেকে অফ হয় কিনা। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি মানে আমি আপনাদেরকে আবার দেখাই, একটু রিলোডে আসি। সো দেখেন হবে না, এই যে আমি কিন্তু ওয়েবসাইটে আসছি, আসার পরে দেখেন ওয়েবসাইটের সাইট is close দেখাচ্ছে, ঠিক আছে। সো আমি যদি আবার এখান থেকে এটা অন করে দিই, সো আমি দেখেন এই যে দেখাই আপনাদেরকে সাইট অন, দেন এখান থেকে এডিট সেটিংসে ক্লিক করি, তারপরে দেখতে পারবেন যে সাইটটা কিন্তু এখান থেকে অফ হয়ে যাবে। সো আমি এখান থেকে আবারও যে রিলোড দিয়ে দেখেন এই সাইটটা কিন্তু এখন অন হয়ে যাচ্ছে। আমি অফ করে রাখছিলাম, এখন কিন্তু অন করে দেওয়ার পরে কিন্তু সাইটটা আবার অন হয়ে গিয়েছে। আবার যদি অফ করে দিই সাইটটা কিন্তু অফ হয়ে যাবে। সো এভাবে আপনারা সীমিত সময়ের জন্য বা আপনার মন মতো করে আপনি সাইটটাকে অন অফ রাখতে পারবেন। সেখানে কিন্তু ভাই সবই রয়েছে, ও Admin Panel থেকে আপনি সবই কন্ট্রোল করতে পারবেন। তারপরে দেখেন এখান থেকে পেমেন্ট অপশন রয়েছে, সবই আছে ভাই, সব সব এক কথাই সব আছে Admin Panel থেকে সব, মিনিমাম উইথড্র, মিনিমাম পেমেন্ট বা ম্যাক্সিমাম পেমেন্ট, ইউজার কত পেমেন্ট করতে পারবে মিনিমাম, সব রয়েছে, সব রয়েছে। দেন এখান থেকে আপনারা অটো পেমেন্টটা আপনারা নিজের অটো পেমেন্টের এপিআই কি কি টি দিয়ে এখান থেকে আপনারা নিজেরা অটো পেমেন্টটা সেট আপ করতে পারবেন। আমি ভাই আপনারা যদি যারা নেবেন আমি তাদেরকে আমি এ টু জেড সব শিখাই দেবো। আর যারা সোর্স কোড নিতে চান তারা যোগাযোগ করবেন, সোর্স কোড খুব কম মূল্যে দিব এবং সেট আপ আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে সেট আপ করবেন। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, দেন একটা কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, অবশ্যই জয়েন করবেন ভাই। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।